জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছয়টি নতুন ছবি পোস্ট করে ফের আলোচনায় এসেছেন। পোস্টের ক্যাপশনে লিখেছেন, ‘ডোন্ট বি অ্যান অ্যাপল’। ছবিগুলোতে তাকে দেখা যাচ্ছে লাল ব্লাউজ, কপালে লাল টিপ, খোপায় লাল সাদা ফুল এবং চোখে সানগ্লাস সহ আত্মবিশ্বাসী ভঙ্গিতে। ঠোঁটের বাঁকা হাসি আর সামগ্রিক উপস্থাপনায় যেন তিনি বিশেষ কোনো বার্তা ইঙ্গিতে প্রকাশ করতে চেয়েছেন। সঙ্গে যুক্ত করেছেন নার্গিসের জনপ্রিয় গান পিরিতের পেট্রোল ঢাইলে আগুন জ্বালাইছে গায়ে, যা তার পোস্টকে আরও রহস্যময় করেছে। ১০ ডিসেম্বর রাত ৯টা ১৪ মিনিটে প্রকাশের পর মুহূর্তেই ছবিগুলো ভাইরাল হয়ে যায়। হাজারো রিয়াকশন ও মন্তব্যে সামাজিক মাধ্যম সরগরম হয়ে ওঠে। অনেকেই ধারণা করছেন এটি হয়তো তার নতুন কোনো প্রকল্প বা ঘোষণা ঘিরে সাজানো ভিজুয়াল প্রমোশন। তবে এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেননি তিনি। চলতি বছর জয়া আহসানের বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়ে প্রশংসা কুড়িয়েছে। ঢাকায় জয়া আর শারমিন, তাণ্ডব, উৎসব ও ফেরেশতে এবং কলকাতায় ডিয়ার মা তাকে আলোচনার কেন্দ্রে রেখেছে। কয়েকদিন আগে পাবনার ঈশ্বরদীতে ৮টি কুকুরছানা হত্যার প্রতিবাদেও তিনি সোচ্চার হন এবং সহকর্মীদেরকেও এতে যুক্ত করেন। জানা গেছে, খুব শিগগিরই নতুন একটি সিনেমার ঘোষণা দেবেন তিনি।